দুই দিন ধরে এইখানে খুবই ব্যথা, অসহনীয় ব্যথা। কালকে রাত্রে থেকে খুবই বেশি, ঘুমাইতে পারি নাই। আর হাতটা এটা আসলে তো বাইকে গেছে, এই যে বেঁকে গেছে গা, বেঁকে গেছে গা হাত। এটার কারণ হইতেছে আমি লাঠি দিয়ে এইভাবে এটা লাঠির উপরে ধরতাম আর এটা এইভাবে ধরতাম, তো এইভাবে ধরতে ধরতে হাত এটা বাঁকা হয়ে গেছে। আর লাঠি দিয়ে যে হাসছি তখনই হয়তো এখানে কিছু ক্ষয়টয় হইতে পারে। এক মানে পইরা যাইতাম গা, এখানে নিচে পড়তো তো, এখনো পড়ি এখনো উঠি। আর এই ব্যথার জন্য আজকে ওষুধগুলা নিয়ে আসলাম। তিনশো কয় টাকা নিছে আমি না,
তিনশো পঞ্চান্ন টাকা।
তিনশো পঞ্চান্ন টাকার ওষুধ নিয়ে আসলাম আজকে। একজন দরদি পাঁচশো বিশ টাকা পাঠাইছিল আজকে, এই যে ওষুধগুলা নেওয়া হলো আজকে। আর আমি না তো বেশ কয়েকদিন ধরে তাল খাইতে চাইতেছিল, তালের গুট,
তালের গুড়টা নয়।
এগারোটা তালের গুট কিনা দেওয়া হয়েছে একশো টাকা দিয়া, আর পঞ্চাশটা লিচু কিনা হয়েছে একশো তিরিশ টাকা দিয়া। তাহলে তিনশো পঞ্চান্ন আর একশো টাকা চারশো পঞ্চান্ন টাকা আর একশো তিরিশ টাকা পাঁচশো পঁচাশি টাকা আর একশো টাকা গাড়ি ভাড়া ছয়শো টাকা, ছয়শো পঁচাশি টাকা। আর আগের ছিল আমাদের কাছে সাতশো টাকা, একজন দরদি আজকে পাঠিয়েছে পাঁচশো বিশ টাকা। আজকে আমাদের ছয়শো পঁচাশি টাকা খরচ হইল সাই ভরসা। আর সব সবকিছুই দরদি আপনাদের সাহায্য এবং সহযোগিতায় হইতেছে। আজকে প্রায় তিন চারজন ব্যক্তি ফোন দিয়ে আমাদের হুমকি দিল, আমাদের প্রোফাইলটা নষ্ট করে দিবে, আমরা কেন এরকম ভিডিও করি, আমরা যেন এসব বন্ধ করি এই ভিডিও করা, এরকম হুমকি দেওয়া হলো। আসলে যদি কারোর সন্দেহ থাকে আমাদের নিয়ে, আমি তো বারবার বলি আমাদের ঠিকানা মতো আসবেন, দয়া কইরা দেখা যাবে আমরা কি আসলে প্রতিবন্ধী নাকি হুদাহুদি আপনাদের কাছে এরকম ব্যাপারগুলা কই কই আপনি করে টাকা নিতেছি এরকম কি না, আপনারা দেখা যেতে পারেন তো। ওইখান থেকে হুদাই ফোনের মাধ্যমে হুমকি টুমকি দেন, এটা কেমন আমি বুঝি না। আমি এমনি অসুস্থ, আর ছোটবেলা থেকেই অনেক দুঃখ কষ্টের মাধ্যম দিয়া আমি বড় হয়েছি, এই পর্যন্ত আসছি। আমার সাথে এরকম খারাপ আচরণ আপনারা যারা করতেছেন ধর্মের দোহাই দেয়া, আপনারা কোন ধর্ম প্রচার করতেছেন? এইভাবে কি ধর্ম আপনারা আমারে গ্রহণ করাইতে পারবেন? আপনাদের জন্যই এই পৃথিবীতে সমস্যা।
দরদি, আমার দরদি যারা আছে সকল দরদিদের চরণে প্রেম ও ভক্তি জানাই। সেই সাথে উদারপন্থী মানুষ যারা আছে সকলের চরণে প্রেম ও ভক্তি জানাই। সবাই ভালো থাকেন, সাইদয়ময় সবাইকে ভালো রাখুক। আশেপাশের অসহায় মানুষ এবং নিরীহ প্রাণীদের প্রতি সুনজর রাখেন। সবাইকে নিয়ে ভালো থাকেন।